প্রিয় পরীক্ষার্থীরা, আপনারা কতগুলো বিষয় আপনারা জানতে চাচ্ছেন ড্রাফটিং সম্পর্কে। ড্রাফটিংয়ের ধারাবাহিক আমরা অবশ্যই একটা ড্রাফট লিখে রেখেছি, যদি উল্টো দেখতে পাচ্ছেন সেদিকে মনোযোগ দেওয়ার এই মুহূর্তে দরকার নেই। আমি মূলত বরাবরই যে বিষয়টা আলোচনা করছি সেটা ক্রিমিনাল ড্রাফটিং নিয়ে এখন আলোচনা করব। ক্রিমিনাল ড্রাফটিংয়ের মূলত যে বিষয়গুলিকে আপনাদের সামনে আসা দরকার এবং যে বিষয়গুলিকে আপনাদের বোঝা দরকার সে বোঝাটা হবে কীরকম। ক্রিমিনাল ড্রাফটিংয়ে মূলত কী কী সংক্রান্ত বিষয়গুলি এসে থাকে সে বিষয়গুলো হচ্ছে আমাদের মুখ্য জিনিসগুলি খেয়াল রাখতে হবে। ক্রিমিনাল ড্রাফটিংয়ের মধ্যে বিভিন্ন ধরনের দরখাস্ত এসে চলে আসে এবং দরখাস্ত সংক্রান্ত বিষয়াদির ক্ষেত্রে বিভিন্ন ধরনের ড্রাফটের কার্যক্রমগুলিকে আমরা দেখে থাকি এবং বিভিন্ন ধরনের জামিনের দরখাস্ত। আপনাদের ম্যাজিস্ট্রেট কোর্টে জামিনের দরখাস্তের ক্ষেত্রে প্রথমে আদালতের নাম লিখতে হয়। ফার্স্ট পয়েন্টে কী লিখতে হয়, যে কোনো আদালতের নামের আগে মোকাম শব্দটা লিখতে হয়। সেখানে মোকাম বিজ্ঞ মুখ্য মহানগর হাকিম লিখেন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নারায়ণগঞ্জ বা যে কোনো জেলা লিখেন। প্রথম হেডিংটা হচ্ছে প্রথম আদালতের নাম। পরের সূত্র দিয়ে হচ্ছে থানার মামলার নাম হলে থানার মামলা লিখবেন, আর যদি সিআর মামলা হয় মানে ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করে তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টের নাম লিখবেন, মানে সিআর মামলা নম্বর লিখবেন, ম্যাজিস্ট্রেট কোর্ট তো না, সিআর মামলা নাম। এরপর ধারা লিখলেন, কে বাদী বনাম কে আসামি বা বিবাদী এটা লিখলেন, এরপর বিষয়টা লিখলেন। এরপর নিচে যাবেন হচ্ছে আসামি পক্ষে নিবেদন এই যে কতগুলি কী কী গ্রাউন্ডস আপনি জামিন চাচ্ছেন, অসুস্থ বিভিন্ন বিষয়গুলিকে আপনার জামিন চাওয়ার জন্য বিভিন্ন যে গ্রাউন্ডস আছে সেই বিষয়গুলিকে বলবেন। সে এজাহারকারীর নাম নয়, সে নির্দোষ নিরপরাধ, হ্যাঁ, সম্ভ্রান্ত বংশীয় সন্তান, সে সে পেশাগতভাবে এরকম কাজ করে, সে ঘটনাস্থলে ছিল না, সে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। এই যে কমনগুলি আমরা লিখি, এই বিষয়গুলিকে লিখে জামিনী দরখাস্তগুলির মধ্যে এরকম বিষয়গুলি লিখবেন। অব্যাহতি দরখাস্ত বিষয়টা কীরকম হয়, যেমন গতবারের আগের বছর যদি প্রশ্নটা আমরা লক্ষ্য করি, ওখানে ম্যাজিস্ট্রেট আদালতের অব্যাহতি দরখাস্ত আসে নাই, কিন্তু কি করেছে, ধারা দিয়ে বলেছে ফৌজদারি কার্যবিধি দুশো একচল্লিশ ক ধারার অধীনে দরখাস্ত লেখো। দুশো একচল্লিশে ক ধারা মানে তো ম্যাজিস্ট্রেট আদালতের ডিসচার্জ বা বাংলাতে যাকে বলে অব্যাহতি, সেটা কথাই তো বলা, ওইটা বলে না। আপনাকে যদি দুশো একচল্লিশে ক অর্থাৎ যদি আপনি ধারাটা জানেন তাহলে আপনি বুঝে ফেলতে পারবেন এটা কী দরখাস্ত এসছে। দরখাস্ত কমনই, ম্যাজিস্ট্রেট আদালতের অব্যাহতির নামটা একটু ঘুরিয়ে দিয়েছে। এগুলো একটু খেয়াল রাখতে হবে যে এই জায়গাগুলো যে ঘুরিয়ে টুরিয়ে দিচ্ছে এগুলো যেন খুব একটা সমস্যা না করে। ওখানে অব্যাহতির ক্ষেত্রে কী দিবেন, ওই বিষয়গুলি থাকবে আদালতের নাম, মামলা নাম্বার, ধারা, কে বাদী বনাম কে আসামি, বিষয়, এই আসামির পক্ষে অব্যাহতি দরখাস্ত, তারপর জনাব নিবেদন এই যে আসামি ঘটনার সাথে জড়িত না, আসামি সম্ভ্রান্ত বংশীয়, আসামি তার পেশাগত উপার্জনক্ষম ব্যক্তি ইত্যাদি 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 বলে তারপর এই মামলার মধ্যে কেন তার সম্পৃক্ত নামটা থাকা দরকার নাই, তাকে ভুলবশত সে ঘটনা সম্পর্কে এই বিষয় সম্পর্কে আসলে সে ইনভলভ না ইত্যাদি ইত্যাদি বিষয়কে উল্লেখ করে এটা কমপ্লিট করতে হবে। তাহলে ম্যাজিস্ট্রেট আদালতের অব্যাহতি আর দায়রা আদালতের অব্যাহতি, দায়রা আদালত অব্যাহতি আমরা পড়বো না, পরপর দুই বছর এসছে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকলে এটা ভুলেও টাচ করবে না, ভুলেও টাচ করবে না। তো ম্যাজিস্ট্রেট আদালত অব্যাহতি আছে, ওইটার দিকে আমরা ফোকাস করবো। আমাদের এক্সপিরিয়েন্স থেকে তো বলছি, আমরা তো প্রশ্ন দেখি না, আমরা মূলত বলতে পারি অভিজ্ঞতার আলোকে। সো হেডিংগুলি বিষয় এক পর্যন্ত একই রকম, বিষয় পরে আসামি পক্ষে নিবেদন নিচে কতগুলি কমন কথার পরে সে বিষয়গুলিকে যাবে। হ্যাঁ, এগুলিকে মাথায় রেখে আমরা পরীক্ষা আনসার করার চেষ্টা করব, দেখবেন আমাদের অটোমেটিক পরীক্ষা ভালো হবে। সামনে আরও আলোচনা করব।